আমার আব্বা আম্মা অনেক টাকা ঋণী, কিন্তু তারা আমার পড়ালেখার খরচ ওইভাবে চালানো টাফ হয়ে যায়, তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়।
দারিদ্রতার সঙ্গেই লড়াই করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টায় ব্রতী হয়েছেন বরিশাল নগরীর নবগ্রাম রোডের বাসিন্দা Lima আক্তার। তাই পরিবারের অর্থের যোগান ও নিজের পড়াশোনার খরচ সামলে নেওয়ার জন্য মধুমতি চা কর্নার নামে একটি দোকানে চা বিক্রি করে দিন কাটছে তার। এরই মধ্যে পাশ করেছেন এসএসসি পরীক্ষাও। তবে এইচএসসিতে ভর্তি হতে টাকা লাগবে। তাই টাকার সংকট দূর করতে কারো কাছে হাত না পেতে বরং পরিশ্রম দিয়ে সেই সংকট মোকাবেলা করছেন Lima.
আমি চাচ্ছি আমি নিজে কিছু করে, নিজের উদ্যোগে নিজে কিছু করে নিজের পড়াশোনার খরচটা চালাতে চাচ্ছি। আর পাশাপাশি আমার আব্বা আম্মারই হেল্প করার চেষ্টা করছি যে তাদের মুখে জানি আমি একটু হাসি ফোটাতে পারি।
Lima চৌমাথা লেকের পাড়ে বসেছেন চায়ের দোকান নিয়ে। দৈনিক ১০০ টাকা ভাড়ায় একটি ভ্যানের ওপর ছোট্ট দোকানে প্রতিদিন বিকেলে ৩টা থেকে রাত ২টা পর্যন্ত চলে তার চা বিক্রি, যেখানে গরুর দুধের চায়ের পাশাপাশি বিক্রি হয় মালাই চা, আদা চা, লেবু চা, মাল্টা চা ও কফি। প্রতিদিন ৮০ থেকে ১০০ কাপ চা বিক্রি হয় তার। যাবতীয় খরচ মিটিয়ে এই দোকান থেকে ভালোই আয় হচ্ছে তার। তিনি বলেন, পরিশ্রম করে এগিয়ে যাওয়ার মধ্যে আনন্দটাই আলাদা।
মানে আসলে এইভাবে আমি কারো কাছ থেকে মানে কি বলবো আমি, আর যেহেতু আমার বড় ভাইরা আছে, আমার আব্বা আম্মা আছে, কারো কাছ থেকে এইভাবে হেল্প চাওয়াটা আমার জন্য খুবই লজ্জাজনক, আর এটা আমার জন্য খুবই দুঃখজনক। আমি সবার কাছে একটা কথাই বলতে চাই, সবাই আমার জন্য দোয়া করুক, আমার একটা চা খাইয়ে যাক, এটাই আমার অনেক হেল্প। তারা এসে আমার একটা চা খাক, আমাকে এই এতটুকু হেল্প করলে ইনশাল্লাহ আমি তাদের দোয়ায় অনেক অনেকটা আগাতে পারবো।
লিমার ষাটোর্ধ্ব বাবা মজিবুর রহমান চৌমাথা বাজারের একজন নৈশপ্রহরী, মা সবজি বিক্রেতা। তিন ভাই ও তিন বোনের মধ্যে Lima চতুর্থ। বড় ভাই মাছ বিক্রি করেন, তাদেরও সংসার আছে, তাই লিমার পড়াশোনায় সহযোগিতা করতে পারেন না তারা। লিমার পড়াশোনার প্রতি আগ্রহ দেখে মুগ্ধ সবাই। তাকে সহযোগিতার জন্য আশেপাশের অন্য অনেক দোকানে চা বিক্রি না করে ক্রেতাদের পাঠাচ্ছেন লিমার দোকানে।
ও যে নিজের প্রচেষ্টা করে এই পর্যন্ত আসছে, একটা দোকান দাঁড়া করাইছে, সেটা ব্যবসা করতেছে, পাশাপাশি পড়াশোনা চালাইতেছে, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার। আর হচ্ছে আমরা ওর চা অনেক ভালো বানাই, আমরা আশেপাশে দোকানদার যারা আছি তারা তো নিজেরা খাই, প্লাস আমাদের কাছে যারা কাস্টমার আসে তারাও আমরা বলি যে ওই দোকান থেকে চা খান, চাটা ভালো হয়।
আসলে এখন আমি যে দেখতেছি, ও যদি মনে করেন সবাই মানে আশেপাশে যারা আছে সবাই যদি মনে করেন কত টাকা কত টাকা খরচ হয়, এই ওর দোকানে মনে করেন যদি কেউ একটু চা খায় তা ওর জন্য একটু ভালো ভালো সাপোর্ট পায় এবং ও ব্যবসাটা আরো ভালোভাবে করতে পারে।
২০২৩ সালে টিএসসি থেকে এসএসসি পাশ করেন Lima. উচ্চ মাধ্যমিকে আবেদন করে ভর্তির সুযোগ পেয়েছে বেগম তফাজ্জেল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ ও বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে।
সবার সহযোগিতা নিয়ে একদিন সবার মুখ উজ্জ্বল করবে Lima, সেই চেষ্টায় অগ্রসর হচ্ছেন তিনি। সংগ্রামী এই ছাত্রীর জন্য আমাদের শুভকামনা।
ইন্টারে ভর্তির জন্য অ্যাপ্লাই করছি, মানে আবেদন করছি। আমার চান্স আসছে মানিক মিয়া কলেজ থেকে, আর এই সাইডে ভোকেশনাল থেকে আসছে পলিটেকনিক্যাল সরকারিটা থেকে। কিন্তু সরকারিটা ওইভাবে মানে আগ্রহ দেই নেই, কারণ ওইখানে আমার পড়াশুনো আর প্লাস দোকান চালানো অনেক টাফ হয়ে যাবে। এজন্য আমি মানিক মিয়ায় ভর্তি হওয়ার জন্যই চেষ্টা করতেছি।
Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.